এই পশ্চিম বাংলা চলেছে। গ্রামের গরিব খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, অশিক্ষিত গরিব মানুষ, তারা সরকার বলতে কি বোঝে? তারা সরকার বলতে বোঝে পঞ্চায়েত। এই পঞ্চায়েতটা কি বোঝেন তেনারা? সরকার। তিনারা ওই দিল্লির সরকার বোঝেন না, তিনারা আপনার পশ্চিমবাংলা সরকার বোঝেন না, তিনারা নবান্ন বোঝেন না, তিনারা বোঝেন ওই পঞ্চায়েতে গেলে এটা পাবো। পঞ্চায়েতের ওই সদস্যকে সুপারিশ করলে, তার কাছে আবেদন করলে তিনি প্রধানকে বলবেন আমার দাবিটা পূর্ণ হবে। তাই সেই পঞ্চায়েত, সেই ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ, সেই ব্যবস্থায় আপনারা যারা শুনছেন যে এইখানে চূড়ান্ত অভিযোগ যে উদয় সাঁতরা তিনি হচ্ছে গিয়ে একজন পঞ্চায়েত প্রতিনিধি, তিনি একজন গ্রাম সাংসদে নির্বাচিত হয়েছেন। এই গ্রাম সাংসদটা আবার কি? গ্রাম সাংসদ বলছেন যে দিল্লিতে যেমন একটা সংসদ ভবন আছে, যেটাকে আমরা পার্লামেন্ট বলি, সেই সংসদ ভবনে লোকসভা নির্বাচনে যারা নির্বাচিত হয়, ওই সংসদ ভবনের তারা একজন সদস্য সাংসদ, তাকে বলা হয় এমপি, পার্লামেন্ট মেম্বার, সে পার্লামেন্টের মেম্বার। তেমনই গ্রাম সাংসদের একজন সদস্য নির্বাচিত হওয়াটা ওই আপনার পঞ্চায়েতের একজন সদস্যই কেবল বলি না, এইটা হচ্ছে কি তার একটা মেম্বার। তো যেমন এই ভারতবর্ষের একটা আইন, এই আইন গ্রাম সংসদের যে মিটিং এ সিদ্ধান্ত নেওয়াটা সুপ্রিম কোর্ট পর্যন্ত নাকচ করে দিতে পারে না, তাকে মান্যতা দেয়। আপনার গ্রাম সংসদ কমিটি প্রতি ছ মাস অন্তর অন্তর বসা হয়, সেই গ্রাম সংসদের মিটিং এ সিদ্ধান্ত নেওয়া হয় কার বৃদ্ধ ভাতাটা প্রয়োজন, কোন ড্রেনটা সংস্কার করা প্রয়োজন, কোন রাস্তাটি সংস্কার করা প্রয়োজন। এই সমস্ত কিছু দায়িত্ব হচ্ছে ওই গ্রামের গ্রাম সংসদ কমিটিতে সিদ্ধান্ত নেওয়া। এটা আইন। সেই সিদ্ধান্তকে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তথা আপনার হাইকোর্ট মান্যতা দিতে বাধ্য। এটা আপনার পার্লামেন্টে যেতে হবে না, গ্রামের গরিব মানুষ বোঝে আমাদের পার্লামেন্ট মানে ওই পঞ্চায়েত, ওই পঞ্চায়েতের কাছে নিয়ে যাব। গরিব মানুষ আপনার হচ্ছে গিয়ে এদিকে নশো টাকা করে জমা দিয়েছেন তিনি একটি শৌচালয়ের জন্য। আমার মায়েরা, আমার বোনেরা, তারা লজ্জা নিবারণ করার জন্য একটি শৌচালয় চায়, সেই শৌচালয়ের জন্য নশো টাকা করে জমা দিয়েছে সরকারের কাছ থেকে একটি শৌচালয় নেব বলে।
আপনার এখনো পর্যন্ত তারা শৌচালয় পাননি, অথচ রাজ্যের সরকার আপনার নির্মল বাংলা, নির্মল বাংলায় কোটি কোটি টাকা ব্যয় করে দিলেন। আমাদের পশ্চিম বাংলাকে বলা হলো নির্মল বাংলা। আমরা এই বিষয় নিয়ে আজকে পঞ্চায়েতে চিতাবলি দিতে এসেছি। প্রধান সাহেব, আপনি কেবলমাত্র আপনার দলেরই প্রধান নন, আপনি মেরতলা গ্রাম পঞ্চায়েতের আপামর জনগণের প্রধান। আপনি নির্বাচিত হয়ে ওই চেয়ারটিতে যেটা বসেছে, ওই চেয়ারটি আপামর জনগণের সেবা কার্য দেখার জন্য ওই চেয়ারটির কাজ। পঞ্চায়েতের যারা আধিকারিক আছে সে আধিকারিকদেরও কাজ। আপনারা জানেন পঞ্চায়েতের যিনি আপনার এক্সিকিউটিভ অফিসার আছে, সেই এক্সিকিউটিভ অফিসার একজন, আরো একজন অফিসার, তিনি আবার তথ্য জানার একজন অফিসার। তো বন্ধু, তিনার কাছে আমরা তথ্য চাইব এই বিষয়ে। দু হাজার পাঁচ সালের যে অ্যাক্ট অনুযায়ী বন্ধু, আমরা বলতে এসেছি আজকে প্রধান সাহেবের কাছে গরিব মানুষের যে দাবিগুলো, সেই দাবিগুলো একশো দিনের কাজ, একশো দিনের কাজে কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকারকে তিনি নাকি হিসাব দিতে পারেননি, তাই আমরা টাকা বন্ধ করে রেখেছি। যেমন রাজ্য বলছেন, তেমন রাজ্য সরকার বলছে আমরা কাজ চেয়ে পাচ্ছি না। সেটা একটা সে দাবি আমাদের রয়েছে, সেটা আমাদের রাজ্যব্যাপী দেশব্যাপী একটা আন্দোলন চলছে। একটা পুঁজিপতিদের স্বার্থে একশো দিনের কাজকে তুলে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। এই রাজ্যের সরকার বলেছিল।